জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়,
যজামহে সুগন্ধিং
জয় শিব মায়ের জয় বলো মা।
জয় শিব শ্যামা
জয় শিব মায়ের
পুষ্টিবর্ধনম
মায়ের জয়।
জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মায়ের তো আছেই তো।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা
কি এনেছেন গো মা?
এই তো ঠাকুরের আলতা।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
আজকে কত তারিখ গো?
আজকে 10 তারিখ না?
না, আজকে 10 10।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
দেখো তোমার দিকে। জয় শিব, না ওইভাবে দেখাতে হবে, ওইভাবে। জয় শিব মামায়ের জয়। শিব মামায়ের ভক্তরা, আজকে শুক্রবার সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। অনেক দূর থেকে ভক্তরা এসছেন, তো
এটা সেন্ট
গোলাপ জল।
আমি খুব ভালো একটা ভিডিও আজকে করছি তোমাদেরকে নিয়ে।
আমি দিয়েছি,
এটা তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। এই সমস্যা যাদের আছে তাদের
কাটা হয়নি।
কাটা হয়নি।
খুব ভালো কাজে লাগবে, ঠিক আছে? কিছু টোটকা বলে দেবো।
হ্যাঁ,
যাদের পিরিয়ডের সময় পেট যন্ত্রণা করে, অনেক বছর ধরে হচ্ছে পিরিয়ডের সময়
আবার সেই দেখো সব,
না, কাটা নেই,
পেট যন্ত্রণা করে, এবং যাদের বিয়ের
হ্যাঁ
কাটা নেই।
পরও এখনো বাচ্চা হয়নি তাদের জন্য।
পরে দেওয়া হয়ে গেছে।
কি ওটা মা?
ও গোলাপ জল একটুখানি ফুটো করতে হবে সেফটি পিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, পুরো করতে হবে। এই যে মা দেখো ঘি নিয়ে এসছেন, ধূপ নিয়ে এসছেন। কোথা থেকে এসছো মা?
উত্তর পাড়া থেকে।
উত্তরপাড়া। মা এটা কি গো? ধূপে, ধূপের না? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওই তোমার যে তুলসী মঞ্চের ওখানে দিতে নেই কাঠি, তুলসী গাছ মরে যায়।
তুলসী মঞ্চ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি ওর জন্য দেখেছি নিয়ে এসেছি।
ধূপ ঠিক করেছো। এর সাথে আমি একটা ডিজাইন করে নেবো, করে উঁচু করে বসিয়ে দেবো।
তুলসী মঞ্চ।
যতদিন না করতে পারছি এরকম রাখবো, বুঝলে মা?
হ্যাঁ হ্যাঁ,
দেখো মা ধূপকাঠির একটা ইয়ে নিয়ে এসছেন, এটা আমি তুলসী মঞ্চেতে দেবো। এখানকারও যদি কোনো ভক্ত এনে দেয় বা আমি যদি করতে পারি, ওই যে ধূপকাঠি করি না ওখানটা, এরকম একটা বড় আনবো ধূপকাঠি কাটার জন্য।
হুম, আনতো আনতো।
ওতে আমি ইয়ে করে বালি দিয়ে আর ওখানে এ করি। নিয়ে এসছেন, ওই দেখো মা নিয়ে এসছেন শশা বা কোনো জিনিস, মানে শশাই এটা তো লাগবে চাচার জন্য, ঠাকুরের জন্য।
এটা শশা ফসা ছুটতে পারবো, শশা ছাড়ানো।
এই যে নিয়ে এসছেন মা উত্তর পাড়া থেকে, মানে অনেক দূর থেকে এসছেন। তুমি মা কোথা থেকে এসছো?
মিথ্যা কথা বলতে
কোথায়? বাঁকুড়িয়া, বাঁকুড়িয়া,
বাঁকুড়া।
বাঁকুড়া, বাঁকুড়া থেকে এসছেন। আচ্ছা দেখো দেখো দেখো, রুদ্রাক্ষ মালা পরে নিচে দেখো, শিবাঙ্গ দেখো, দেখো রুদ্রাক্ষ মালা পরে নিচে দেখো।
মালা পরে নিচে শিবানীকে দেখো।
ওরে বাবা দেখো, দেখতে পাচ্ছ? দেখো এইটুকুনি বাচ্চার কত বুদ্ধি, দেখো ধূপকাঠি ঘন্টা রুদ্রাক্ষ মালা পরে চলে গেল। এক্ষুনি খাইয়ে দিলাম মা আর আমি ওকে খাইয়ে দিলাম।
তেল নিয়ে এসছেন মা, আমি তেল দেবো, মা একটু ছোটো নিয়ে এসছেন, তো আমি দিয়ে দেবো মাকে তেল। ঘি নিয়ে এসছেন, বাবার মাথায় ঢালবো। এটা হলো গোলাপ জল, বাবাকে স্নান করানোর জন্য মা নিয়ে এসছেন। দেখো জানেন যে বাবাকে স্নান করাতে হবে, গোলাপ জল নিয়ে এসছেন। এটা আমার, যখন আমি বাবাকে স্নান করাবো এটা আমার কাজে লাগবে বাবাকে স্নান করানোর জন্য। মায়ের নামে মা যেন বা মা যেন এই মা এই সন্তানের যেন সমস্যা, যা যা সমস্যার জন্য এসছেন মা তুমি সমস্যাগুলো দূর করবে, ঠিক আছে মা? ধূপকাঠি এনেছেন, তো আমি দুটো ভক্তকে ভিডিওতে তুলে ধরবো। এটা ধূপকাঠি না মা? এটা খুব গন্ধ ধূপকাঠি, আমি এখন একটা জ্বালিয়ে দেবো।
হ্যাঁ।
আগে কিছু কথা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে। কিছু টোটকা দিয়ে দেবো, এটা তোমরা ঘর থেকে তোমাদের কাজে লেগে যাবে টোটকাটা। মায়ের জন্য ইয়ে নিয়ে এসছেন, ফল নিয়ে এসছেন, মিষ্টি নিয়ে এসছেন ভোগ দেওয়ার জন্য। খুব এটা জ্বালালে না সারা ঘর গন্ধ হবে, তাই না মা?
হ্যাঁ।
আমি সব সময় ধূপ ধুনো দিই, দেখেছো তো মা? তুমি আমার ভিডিও দেখো তো না মা?
হ্যাঁ, দেখেছি।
এই ফেলে দিচ্ছে কেন?
ফুল পড়ে গেল, ওটা মাকে দিয়ে দেবে।
ওটা মায়ের আশীর্বাদ।
আর একটু দিয়ে কোনটা পড়েছে?
সন্দেশ ফেলে দিয়েছে।
হ্যাঁ।
ও সন্দেশটা পড়ে গেল কেন মা?
ও, না না,
ফেলে দিচ্ছ কেন মা? হাত থেকে ফেলে দিচ্ছ কেন মা? শান্তি জল দিয়ে দিয়েছি আমি। ওনার ফুল এনেছে মা, ফুল এনেছে তো? ফুল এনেছেন মা, এই যে ফুল দেওয়া হয়েছে ভোলা মহেশ্বরকে।
ফুল, জবা ফুল পাওয়ার খুব শেষ হয়ে গেছে, দুটো ফুল শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক, দোকানে যেখান থেকে কিনেছো হয়তো মা চাইনি, ওই জন্য ভোলা মহেশ্বর চেয়েছেন আর নারায়ণকে দেওয়া হয়েছে, অসুবিধা কোথায়?
হ্যাঁ, সেই
ও সব ধূপকাঠিগুলো বের করে
দুটো ফুল পেয়েছি।
দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখো।
করে কি করছে।
শিবায়ং চলে যাও তুমি। এটাও ধূপকাঠি মা?
হ্যাঁ,
আচ্ছা এখানে রাখো, এখন পরে গুছিয়ে নেবো। তুমি রুদ্রাক্ষ মালাটাকে এরকম করে পরো, হ্যাঁ? তুমি রুদ্রাক্ষ মালা এখন থেকে পড়ছো মানে আমি বুঝতে পারছি তুমি কত বড় পণ্ডিত হয়ে বড় হলে। আচ্ছা মা, তোমার নাম করে তেল কি ঢেলে দিয়েছো জাগ্রত প্রদীপে? আচ্ছা তোমার নাম করে আমি ঢালছি, হ্যাঁ মা? ঢালা এখনো হয়নি।
মেয়ের নাম করেই তো, পারমিতা গোস্বামী।
আচ্ছা সবার নাম করে আমি ঢালছি। ঢেলে দিয়েছে, সকালবেলা ঢেলে দেওয়া হয়েছে। মা গো, তোমার সন্তান নিয়ে এসছে মা, তার সমস্যা তুমি দূর করবে মা। এখান থেকেই আমি তেল দেবো মা, জাগ্রত প্রদীপের তেল দিয়ে দেবো। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, পুজো ততক্ষণ বাবা এটা করছে, করুক, বাবা করছেন তোমাদের বাবা। তো আমি বলছিলাম যে এই মায়ের ছোটোবেলা মানে কত বয়স থেকে?
13। 13।
13 বয়স থেকে পেট যন্ত্রণা।
মেয়েদের যে মাসে মাসে পিরিয়ডটা হয় সেই সময় ওনার অত্যাধিক পেট যন্ত্রণা করে, নাভির তলায় ওনার পেট যন্ত্রণা করে। তো ওনার বাবা মা যখন বিয়ে হয়নি মেয়েটার, ওনার বাবা মা অনেক ডাক্তার দেখিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
অনেক ডাক্তার ফাক্তার দেখিয়েছেন, অনেক কিছু, অনেক মন্দিরেও গেছেন এবং কৃষ্ণকালীমার সরি কৃষ্ণকালীমা বলবো না, মঙ্গলা মায়ের কাছে গেছেন। ত্রিশূল ছুঁয়েছিল তো?
আমি আমার মেয়ে যায়নি।
ত্রিশূলও ছুঁয়েছেন। উনি তো আবার মাকে ছুঁয়ে দিলে মেয়েরও ভালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার আছে ত্রিশূল ছোঁয়ালে, জানো তো?
হ্যাঁ
এটা মোবাইলে ছুঁয়ে দিলেও ভালো, ত্রিশূল ছুঁয়ে দিলে ও, আমি যদি যাই আমার সন্তান না গেলেও মোবাইলে যদি ছুঁয়ে দেয় ভালো হয়ে যাবে, ভেঙে দেবে জানো মা।
হ্যাঁ, মোবাইল ফোবাইলে
মা তুমি একটা জল খাও এক্ষুনি,
আয় আয়।
কাঁচের তো ভেঙে দেবে এক্ষুনি, যাও ওইদিকে যাও, ঘন্টা বাজাও। তো বুঝতেই পারছো উনি কিন্তু বর্ধমানে মঙ্গলা মায়ের কাছেও গেছিলেন। আমি কিন্তু কৃষ্ণকালী মার কথা বলবো না, কৃষ্ণকালী মায়ের কাছে যারা যাবেন ভক্তি শ্রদ্ধা দিয়ে কৃষ্ণ কালী মায়ের কাছে যাবেন, মঙ্গলা মা ত্রিশূলের জন্য যারা যাবেন তাদের হয়তো কাজ সেরকম হবে না। আর ডাকার মতন ভগবানকে অবশ্যই ডাকো, ডাকার মতন ডাকতে পারলে ভগবান সাড়া দেন, কিন্তু সব কিছুতে ভগবান সাড়া দেন না, যেটা কপালে লিখে রাখেন কী কারণে ঠিক হবে সেটাকে দেখতে হবে, কি করলে ঠিক হবে, সেটা ডাক্তারি ওষুধ না গাছগাছড়া না জড়িবুটি না কোনো মন্ত্রতন্ত্রের কাজ হবে, সেটা আগে জানতে হবে। তো এইটুকুনি। তো এই মায়ের পেট যন্ত্রণা অনেক দিনের, মা এই মাকে অনেকক্ষণ আমি দেখলাম, অনেকক্ষণ মাকে দেখলাম, দেখে তারপরে আমি এই যে মন্দিরে এলাম। মা যেগুলো বলেছি ঠিক বলেছি তো?
হুম। হুম।
মাকে যেগুলো বলেছি আমি ঠিক, মানে যেগুলো বলেছি মা সত্যি বিশ্বাস করলেন যে আমি দেখতে পারি হাত, ঠিক আছে? তো ওনার হাতে কিন্তু আমি দেখেছি বাচ্চা হবে, মানে এই দিক থেকে আমি নিশ্চিন্ত হয়ে গেছি যে ওনার বাচ্চা আছে কপালে, কিন্তু পিরিয়ডের সময় যে পেট যন্ত্রণা হয় তাদের বাচ্চা আসতে অনেক সমস্যা হয়। তো বুঝতেই পারছো এখন অল্প বয়স, বিয়ে হয়ে গেছে, মায়ের বিয়ে হয়ে গেছে এখন অনেক দিন অনেক বছর হলো। তো আমি বলছি সেখানে ওই পিরিয়ডটা ভালো আগে না করলে, মানে পিরিয়ডের সময় যে যন্ত্রণাটা না ভালো করলে বাচ্চা কিন্তু ওনার সহজে আসবে না। ওই সময় যেভাবে উনি যন্ত্রণায় ছটফট করেন, উনি অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক মন্দিরেও গেছেন, উনি অনেক মন্দিরেও গেছেন, তো কোথাও সুরাহ পায়নি। যাই হোক শিবশ্যামা মায়ের কাছে এসছেন। তো আমি যে জিনিসগুলো দিয়ে অনেকের ভালো করেছি, কি করছো, ভালো করেছি, আশা করি ওনারও ভালো হবে। ওনাকে কিছু গাছগাছাড়া আমি বলে দিয়েছি, উনি যদি সেটাকে করে বেটে খায়, তোমাদেরকেও কিছু জিনিস বলে দিচ্ছি, কিছু জিনিস আমি এখান থেকে দিয়ে দেবো, ওখান থেকে ওনারা নিজেরা নিজেরা বেটে খাবে। আমি কিছু গাছও লাগিয়েছি, ওটাও ওনাদেরকে দেবো, খুব কার্যকারী। ওইগুলো আমি এখন যেগুলো আমি দেবো সেগুলো বলবো না, যেগুলো তোমরা ঘর থেকে যারা যাদের এরকম সমস্যা হয়, যে কুমারী অবস্থায় যাদের এইসব যন্ত্রণা করে পিরিয়ডের সময়, তাদের জন্য আমি একটা টোটকা বলে দিচ্ছি। এটা এখনকার নয়, এটা আমার দাদু যখন বেঁচে থাকতেন, আমার দাদু দিদা, তখন থেকে এই জিনিসটা চলে আসছে। তো গাঁদাল পাতা আমি হয়তো বলেছি মনে হয়, গাঁদাল পাতা বিজোড় সংখ্যায় নেবে, তোমাদের যে থালকুলি পাতা আছে বীজের সংখ্যা নিতে পারলে খুবই ভালো, একটা যে কোনো একটা বীজের সংখ্যা নিলে হবে, সব কটা নিলে ভালো। দুব্বো ঘাস অবশ্যই নেবে, কুলের পাতাটা বীজের সংখ্যায় নেবে, নাদাল পাতা আর কুলের পাতাটা বীজের সংখ্যায় নেবে। সেটা 13খানা নাও বা 15খানা নাও, 21খানা নাও, একটা শরবত হবে সেরকম মাপে নেবে, যে 3টে করে বাড়লে কতটা শরবত হবে এটা নেবে। আর মনে করে কালো জিরে নেবে, ঠিক আছে? কালো জিরে মানে একটা শরবতে যেটুকু লাগে কালো জিরে নেবে।
হুম।
আর মায়ের আমি এই যে মায়ের গলা যে জবা ফুল খুলে রেখেছি, ওই জবা ফুলটা ওনাকে দেবো। জবা ফুলের কুঁড়ি ফুঁড়ি সব বাদ, মানে ভিতরে যে যেটা আছে কি বলে জানি না, ওইটা হ্যাঁ ওটা বাদ দিয়ে দেবে, শুধু পাপড়িগুলো 5টা পাতা ছিঁড়ে নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, ফুল বাদ, পাপড়িগুলো শুধু। হ্যাঁ।
প্রত্যেক দিন না হলেও সপ্তাহে ওনাকে 4 দিন খেতে বলবে। প্রত্যেকদিন এখন এত বছরের জিনিসটা সময় অবশ্যই সময় লাগবে, যন্ত্রণাটা ভালো হয়ে গেলে তারপরে বাচ্চার জন্য আমি ব্যবস্থা করব অন্য কিছুতে।
হুম।
ওনার কাছে আমি কিছু পার্সোনাল আর একটু কিছু কথা বলে নেবো মা, ঠিক আছে? বলে নেওয়ার পর ওনাকে আমি একটা পদ্ধতি বলে দেবো। তবে একটা চিন্তা নেই, এইটুকুনি আমি তোমাকে বিশ্বাস জাগাতে পারি, ভালো হয়ে যাবে। জাগ্রত প্রদীপের তেলটা নাভির তলায় যেভাবে বলেছি তোমাকে, বলে তো দিয়েছি সব কিছু, ওটা মালিশ করবে, মায়ের নাম জপ করবে। আর মায়ের যে জিনিস দিয়েছে মা কটা আমাকে, সেই জিনিস আমি ওখানে তোমাকে দিয়ে দেবো, বেটে খাবে, ঠিক আছে? মায়ের যে অমাবস্যার যে আছে বেলের পাতা যে গলায় আমি পরাই মাকে, 108 অমাবস্যার দিন করে বেল পাতা পরাই। এমনি যখন শেষ হয়ে যায়, অনেক আসে সমস্যা, ভক্তরা আসে তো, তখন আমি শনিবার করে যে 108 বেলপাতা পরাই বা 108 জবা ফুল মালা পরাই, সেখান থেকে আমি ছিঁড়ে ছিঁড়ে কটা এই সমস্যাগুলোর জন্য দিই, এই সমস্যাগুলোর জন্য আমি দিই। বেটে বেটে শরবত করে খাবে, হ্যাঁ, বেটে বেটে শরবত করে বাসি মুখে খেলে খুব ভালো কাজে দেয়। আর যদি বাসি মুখে নাও পারো, খালি পেটে কিন্তু খেতে হবে, দাঁত ব্রাশ করেও খেতে পারো, কিন্তু বাসি মুখে খেলে ভালো হয়। সকালবেলা বেটে নেবে, কাঁচা দুধের সাথে শরবত করে 1 কাপ বলতে পারো বা তোমার গ্লাসে 1 গ্লাস করতে পারো, করে কিন্তু ওকে খেতে হবে, গাঢ় করে খেতে হবে কাঁচা দুধের সাথে।
হুম।
দুধে জল দেবে না, যেখান থেকে আনছো জল দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি আর মেশাবে না জল, কাঁচা দুধের সাথে মিশিয়ে খাবে।
না।
হ্যাঁ মা?
হ্যাঁ।
যদি মনে হয় যে একটুখানি তুমি ঠাকুরের বাতাসা বলো বা তাল মিষ্টি বলো বা একটু চিনি মেশাতে পারো, হালকা পাতলা, বেশি দেবে না। যদি মনে হয় যে এমন খেতে পারছি না, একটু চিনি মেশাতেই পারো, হ্যাঁ, মিশিয়ে তুমি খালি পেটে আগে খেয়ে নেবে। তারপরে আধ ঘন্টা পরে তুমি কোনো খাবার খাবে, আধ ঘন্টার আগে কিন্তু খাবে না, আধ ঘন্টা পরে খাবে, কাজটা হতে শুরু করবে। এতে ধাত যে যাচ্ছে ওর ধাতটাও ভালো হয়ে যাবে, যে সাদা সিরাপটা ওটাও কিন্তু ওর ভালো হয়ে যাবে। এই যে চোখের কোনায় কালি ফালি পড়ে গেছে এই অল্প বয়সে, ওটা ভালো হবে, পেটের যন্ত্রণা আস্তে আস্তে ভালো হবে। আমি আরও কিছু তোমাকে জিনিস দিয়ে দেবো, ওইগুলো নিয়ম মতন ওকে কষ্ট না করলে কেষ্ট পাবে না, আমার ভরসায় থাকলে হবে না। আমি বারবার বলছি, আমি কিন্তু ভগবান নই। যতটা হাফ আমি কষ্ট করে তোমাদেরকে দিচ্ছি বা এ করছি, ততটা কষ্ট তার আমি হাফ কষ্ট করবো তো ওকে হাফ কষ্ট করতে হবে। ও যদি মনে করে জাগ্রত প্রদীপের তেলটা নিয়ে আজকে করলাম কালকে করলাম না, ভুলে গেলাম, এখন তো 31 দিন কন্টিনিউ ওকে করতেই হবে, পেটে লাগাতেই হবে।
হাত বুলিয়ে শুধু ফু দেবে, জয় শিব শ্যামা মায়ের জয়, ফু দিতে হবে, ঠিক আছে? মেয়ে অনেক দূরে থাকে, তুমি দায়িত্ব নিতে পারবে না, তাহলে মেয়েকে দায়িত্ব নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। এই
মেয়ে ও যদি ভুলভাল করে, আমি যখন মায়ের ঘর হয় এটা কিন্তু মা বলে দেন যে ও এই ভুলটা করছে, তখন আমি অবশ্যই তোমাকে জানিয়ে দেবো যে ওই ভুলটা করছে, আমি অবশ্যই জানিয়ে দেবো।
হুম।
মাঝে মাঝে একটু যোগাযোগ রাখবে। এই মা হঠাৎ করে পৌঁছে গেছেন আজকে শুক্রবার, কত বললে 10 তারিখ,
হুম।
9, না 10, 10।
নয়।
10 তারিখ জানুয়ারি মাস,
হ্যাঁ।
হ্যাঁ।
জানুয়ারি মাসের 10 তারিখ 2025 সাল, একদম প্রথম বছর প্রথম মাস চলছে 25 সালের। মা কিন্তু ফোন করেনি, হঠাৎ করে চলে এসেছেন, কিন্তু মা বলছেন অনেক দিন আগে আমাকে হয়তো 1-2 মাস আগে ফোন করেছো নাকি?
হ্যাঁ, 2-3 মাস আগে করেছে।
2-3 মাস আগে মা ফোন করেছিল, তখন হয়তো ফোন মায়ের সাথে ধরেছিলাম, মায়ের ফোন আমার মনে নেই, আমাকে তো অনেকে ফোন করেন, শ্যামা মা করে পাগল করে দেন সব, তো মনে নেই, কিন্তু মা আজকে হঠাৎ করে চলে এসেছে।
হ্যাঁ।
তাহলে বুঝতে পারছো ফোন করার দরকার পড়ে না, অ্যাড্রেস কিন্তু সবাই চিনে নিয়েছে। মা কোনো আসতে অসুবিধা হয়ে গেছে?
না, অসুবিধা হয়নি।
ঠিকঠাক পৌঁছে গেছো?
হ্যাঁ।
মা ঠিকঠাক পৌঁছে গেছেন। এসে কি দেখলে মা? আমি নাইটি পরে পাগলির মতন কাজ করছি সংসারে, তাই তো? তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ভাতটা বসে দিয়ে এসেছি, গল্প করছি, মনে পুড়ে গেল।
হুম।
হ্যাঁ।
তুমি দুবার মনে করে দিয়েছো আমাকে, মনে পড়ে যে মা ভাতটা পুড়ে গেল না তো?
ভাতটা সেই তো।
ঠিক আছে, এবার পুজো টুজো হচ্ছে, দেখতে পাচ্ছ কি করলাম। সকালবেলা ভোলা মহেশ্বরকে বাবা কিন্তু স্নান ফান করিয়ে দিল, বাবাও পুজো দেয়, আমিও পুজো দিই, ঠিক আছে? বাবা কাজে যান, আজকে কাজে গেছিলেন, বাবার কাজ হয়নি, দেরি হয়ে গেছে না কি হয়েছে জানি না, বলেনি আমাকে এখনও, রিটার্ন চলে এসেছেন। তো বাবাকে কিন্তু দেখো স্নান টান করানো হলো, গোলাপ জল কিন্তু শেষ হয়ে গেছিলো মা, তুমি কি করে জানলে আমি জানি না, হয়তো মা করে দিল, গোলাপ জল বাড়ন্ত হয়ে গেছিলো, ঘি আছে অল্প, কেওড়া জলটাও মনে হচ্ছে অল্প আছে কিনা জানি না। তো যাই হোক মা পৌঁছে দিয়েছেন, মা ঠিক জোগাড় করে দেন। দেখো মাকে দেখো কি সুন্দর লাগছে, ওখানে তাকিয়ে দেখো মায়ের দিকটা, মায়ের মাথাতে কিন্তু রজনীগন্ধা ফুলের টাটকা মালা কিন্তু মায়ের হাতে পরানো হয়েছে। আর একটা ভক্ত এই যে নারায়ণ ঘটে একটা মালা দিয়েছেন, জবা ফুলটা আমার কাছ থেকে না, জবা ফুল ছাদ বাগান থেকে ফুটেছিল, জবা ফুলটাও মা পেয়ে গেলেন।
এই
মা বেশি ফুল না হলেও অল্প ফুলেও শান্তি পায়।
এখন দাঁড়া, এখন দাঁড়া,
আচ্ছা ও খাক না, ও তো ও আসল ভগবান গো, ওদের
হ্যাঁ।
দাঁড়া, 2 মিনিট দেরি হয়।
দেখেছো?
তুই এগুলো খা, ধর ধর।
দেখো শিবানকে দেখো তোমরা। তো এইটা বুঝতে পারছো, তোমরাও শরবত করে খাবে যারা মায়ের মন্দিরে একান্ত আসতে পারো না, এইরকম সমস্যা তোমরা পড়েছো, খুব কার্যকরী। কিন্তু মায়ের মন্দিরে আসলে মায়ের জাগ্রত প্রদীপের তেলটা অবশ্যই দেবো, আর আমি কিছু জিনিস দেবো, মায়ের জবা ফুল যে গলার মালাটা ওখান থেকে দেবো, মায়ের যে বেলপাতা এগুলো দিয়ে বাটতে হবে, এক গ্লাস করে শরবত করে কাঁচা দুধে খেতে হবে।
ও সন্দেশ খাবে না, খেলে নষ্ট করে। ফল খাবে, ও ভাবে ওটা ফল, ও খায় না, মিষ্টি খায় না ও।
সকালবেলা খালি পেটে খাবে। যাদের পুরাতন সমস্যা তারা 31 দিন 6 মাস খেতে হবে, যতক্ষণ না পেটের ব্যথাটা কমছে। আস্তে আস্তে কারো তাড়াতাড়ি দেখা শোনে মা, কারো তাড়াতাড়ি শোনে, কারো একটু দেরি করে শোনে, কিন্তু হবে।
কাজ হবে। মায়ের হাতে আমি দেখেছি বাচ্চা আছে, মানে একদম আমি ওদিক থেকে নিশ্চিন্ত আছি। হয়তো 6 মাসের মধ্যেও বাচ্চা ওনার আসতে পারে, বা 1 বছরেও আসতে পারে, বা 2 বছরে, কিন্তু বাচ্চা হবে এটা শিওর আমি। উনি ভিডিওতে আসতে চায়নি, ভিডিওতে যদি আসতো নিশ্চয়ই দেখিয়ে দিতাম। অবশ্যই একদিন না একদিন ওনাকে তুলে ধরবো যদি উনি আসেন।
ওটা খা, ওটা খা।
তো উনি চলে যাবেন, এখন অনেক দূরে চলে যাবেন। ওনার মাকে বলেছি মায়ের ভর যেদিন হয় একবার আসতেই হবে। ভালো থাকো, সুস্থ থাকো, পুজো দিচ্ছি, দেখতে থাকো। পরের পরের ভিডিওগুলো ছাড়বো। মঙ্গলা পার্ট 1 পার্ট 2 ছেড়েছি, এখন পার্ট 3 ছাড়বো। ভিডিওগুলো সব দেখবে। লাইভে আসছি, লাইভেও আসবো। তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সূর্যকান্ত চ্যানেলটাও সাবস্ক্রাইব করো, শিবশ্যামা মা চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। আর আমার ইনস্টাগ্রাম আছে শিবশ্যামা মা, এরকম হলুদ শাড়ি পরে আছে। আর একটা ফেসবুক আছে, ফেসবুকটাও ওই জয় শিবশ্যামা মায়ের জয় বলে, জয় শিবশ্যামা মা বলে ফেসবুকটা আমি করেছি। ফেসবুকটাও তোমরা দেখতে পারো, ওখানেও খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে, তোমরা দেখবে।
ভালো জিনিস খাবে না তো ঘোলাগুলো কেন?
আমার ভিডিওগুলো আমি যে ছাড়ি বোঝার বিষয় আছে, তোমরা কিছু জিনিস শিখতে পারবে। কিন্তু তোমরা তো আধ্যাত্মিক লাইনে কোনো কিছু পুজো পাশা তোমরা তো অনেক মানুষ দেখতে চাও না, কিন্তু যারা প্রকৃত ঠাকুর দেবতা নিয়ে থাকেন, ঠাকুর দেবতাকে ভালোবাসেন, ঠাকুর দেবতার গান বলো যাই বলো শুনতে ভালোবাসেন, তারাই একমাত্র দেখে। তো তোমরাও দেখো, আমি মনে করি শিবশ্যামা মায়ের নাম জপ করো, ঘর থেকে নাম জপ করো। মা কিন্তু কখনো বলেননি যে ঘরে বসে বসে আমার নাম জপ করো তোর সমস্যা মিটিয়ে দেবো না। মায়ের নাম জপ করে কাদের কাজ হয় আগে বুঝতে হবে। আমার কপালে লেখা আছে কালকের কী হবে, মা কিন্তু জানেন, উনি তো লিখে রেখেছেন না মা, বিধির বিধান তো উনি লিখে রেখেছেন। যখন পেট থেকে মায়ের গর্ভ থেকে আমরা এই জগতে বেরোচ্ছি, দুনিয়ায় বেরোচ্ছি, তখন আমার কর্মফল মা ভালো খারাপ লিখে রেখে দিয়েছেন। কোনো সমস্যা আমার একটা হয়তো আটকে গেছে, তখন আমরা মায়ের নাম জপ করছি সাপোজ, তাই না?
ও
কিন্তু আমার লেখা রয়েছে ওটা হবে কি হবে না, যদি লেখা আছে, দেখা গেল হবে অমুক দিনে, আমার মায়ের নাম জপ করতে করতে ওই দিনটাও আমার কাছে চলে এলো, কাজটা আমার হয়ে গেল, হয়ে গেল।
বাইরে যা, যা, হাত সব ভিজিয়ে কি করছিস
তো তখন ওই যে মায়ের নাম জপ করেছি, মা অবশ্যই মায়ের জন্যই হচ্ছে, কিন্তু ওই যে মায়ের সেবিকার নামটা আসছে যে না ওই ঠাকুরটা জাগ্রত, জাগ্রত সব জায়গায় ঠাকুর।
আবার সেই এবারে
তুমি একটা ক্যালেন্ডার তোমার ঘরেও যদি রাখো, তাকেও যদি ডাকো, সেও জেগে উঠবে। উনি কি মা নয়? একটা ক্যালেন্ডারের ছবি রেখে মা নয়? আমি একটা ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো। কোথা থেকে বললাম?
উত্তরপাড়া,
না মা, কোথা থেকে? বৃন্দাবন থেকে।
বৃন্দাবন, বৃন্দাবন।
বৃন্দাবন থেকে দেখো আমাকে কি দিয়ে গেছে, দেখো। এই দেখো, ওনার আসল বাড়ি বৃন্দাবনে, বাসু সাহা তোমাদের দেখেছি। সঙ্গীতার জন্য জামা ইয়ে দিয়ে গেছেন, আমার জন্য ব্লাউজ দিয়ে গেছেন।
বৃন্দাবনে বাড়ি নাকি?
হ্যাঁ, বৃন্দাবনে ওনার আসল বাড়ি।
নবদ্বীপে আগে
ও হ্যাঁ, নবদ্বীপে ওনার আসল বাড়ি, বৃন্দাবনে উনি ওনার নবদ্বীপের কাছাকাছি তো ঘুরতে গেছিলেন, বৃন্দাবনে ঘুরতে গেছিলেন।
ঘুরতে গেছিল।
আমার জন্য কি নিয়ে এসেছেন দেখো, আমার জন্য ব্লাউজ, সঙ্গীতা তোমার লক্ষ্মী মায়ের জন্য ইয়ে নিয়ে এসেছেন। এই দেখো রাধা কৃষ্ণের কি সুন্দর, দেখো একটা গেঞ্জি সঙ্গীতার জন্য নিয়ে এসেছেন, মানে লক্ষ্মী মা। আমার জন্য আবার একটা ব্লাউজও নিয়ে এসেছেন ওনারা ফ্যামিলি। আমি ভালো ভালো জিনিস দেখাচ্ছি তোমরা দেখো। কত মিনিট হয়েছে মা?
হুম।
এই দেখো সঙ্গীতার জন্য দিয়ে গেছে, জানি না ছোট হবে মনে হয়।
না না, ঠিকই হবে,
হ্যাঁ,
ঠিকই হবে।
সঙ্গীতার জন্য সোয়েটার দিয়ে গেছেন। তা আমি বললাম কি আজকে কোনো সমস্যার জন্য এসছো? বলছে না, খালি সমস্যার জন্য, সমস্যা থাকলে কি আসবো না। এইগুলো দিতে এসছেন, বৃন্দাবনে গেছিলেন, ভালোবাসাটা দেখো। উনি এখনকার ভক্ত নয়, উনি প্রায় 16 বছরের ভক্ত। এনার বন্ধু এই দেখো আমার সব থেকে দামি জিনিস, ট্যাং ট্যাং, দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে মা? এই দেখো, ও প্রণাম করে নাও সঙ্গী, শিবাঙ্গী প্রণাম করে নাও, শিবাঙ্গী প্রণাম করে নাও বাবা, প্রণাম করে নাও, হ্যাঁ প্রণাম।